বনধ প্রসঙ্গে সাংবাদিক বৈঠক মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুদাম পণ্ডিত।
যে বিগত ন তারিখে আরজি করে যে ধরনের হাই প্রোফাইল জায়গা, সেখানে একজন ডাক্তার, পাস করা ডাক্তার, তিনি এমডি করছেন, তাকে যে নৃশংসভাবে মহিলা এবং মহিলা নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার প্রমাণ লোপাটের যে চেষ্টা করা হয়েছে এবং লোপাট করা হয়েছে অনেক কিছু, তো তাতেই আজকে সারা পশ্চিমবাংলার মানুষের মনে আঘাত লেগেছে। তাই আজকে আবাল বৃদ্ধবনিতা, ছাত্র, যুব, কৃষক, শ্রমিক সবাই আজকে কিন্তু রাস্তায় নেমেছেন। আর সেই জায়গায় মমতা ব্যানার্জির পুলিশ সর্বতোভাবে আন্দোলনকে রদ করার রাস্তা। মমতা ব্যানার্জি নিজেও মুখ্যমন্ত্রী তো বটে এবং স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। আজকে সেই অভয়ার বিচার চাইছে সারা পশ্চিমবাংলাবাসী। সেই জায়গায় আজকের ছাত্র আন্দোলনের ডাক দিয়েছিল নবান্ন অভিযান, সেখানে কোনো রাজনৈতিক বিষয় নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে কোথায় নবান্ন আর কোথায় কোথায় পুলিশ সেই ছাত্রদের, নিরস্ত্র ছাত্রদের নির্মমভাবে অত্যাচার করল, কিসের জন্য? তো সেই জন্য আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কালকে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাকে রাস্তায় নামতে বলেছেন, কালকে বারো ঘন্টার বন্ধ পালন করতে বলেছেন। সেই হিসাবে আমিও এই সাংগঠনিক জেলার, পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি হিসাবে আমি সূচনা দিয়েছি এবং সবাইকে বলেছি আজকে বিভিন্ন জায়গায় আমাদের মিছিল হয়েছে, মাইকিং হচ্ছে এবং কালকে আমরা জনসাধারণকে বলতে চাই যে আপনারা দয়া করে রাজনীতির পোশাক ছেড়ে রাস্তায় নামুন, প্রতিবাদে সামিল হন। আজকে আমাদের দাঁতনে আমাদের ভারতীয় জনতা পার্টির নিমাই বাগ আমাদের মণ্ডল সভাপতি, তার নেতৃত্বে কিছুজন মিছিল করছিলেন আর তৃণমূলের কিছু দুর্বৃত্তায়ন তারা তাকে নির্মমভাবে মেরেছে, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। কুণাল বাবু তিনি একজন জেল খাটা আসামি আর তা তিনি বড় বড় বক্তব্য দিচ্ছেন, তিনারও মেয়ে আছে। আজকে সারা পশ্চিমবাংলায় যে পুলিশ অত্যাচার করছে, আজকে যে আমাদের দাবি দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এই দাবি শুধু বিজেপির নয়, এটা সারা পশ্চিমবাংলার আবাল বৃদ্ধবনিতা সমস্ত জনতার আজকে এই দাবি। আজকে বিভিন্ন স্কুলে ছাত্ররা আজকে মিছিলে নেমেছে, স্কুল আওয়ার্সের পরে শিক্ষকরা নেমেছে, আজকে উপভোক্তা সেল অর্থাৎ ল সেল নেমেছে, ডাক্তার নেমেছে, কে নেই রাস্তায় নামেনি। কিন্তু মমতা ব্যানার্জি উদাসীন, তিনি চাইছেন আরও অনেক দিন ধরে ক্ষমতায় থাকবেন, দিয়ে সমস্ত নয়ছয় করবেন, টাকা নয়ছয় করবেন, কেন্দ্র সরকারের প্রকল্প নয়ছয় করবেন, আর তার ভাইয়েরা সে একই চিন্তাভাবনা নিয়ে আজকে বিভিন্নভাবে তারা কিন্তু কাজকর্ম করছে। তারই প্রতিবাদে এবং আরজিকরের যে নির্মম হত্যাকাণ্ড, শুধু আরজিকর নয়, এই আরজিকরের মতো সারা বাংলার বহু হত্যাকাণ্ড ঘটছে, বহু নারী নির্যাতন হচ্ছে, সমস্ত অন্যায়ের প্রতিবাদে বিশেষ করে আজকে ছাত্রদের যে নিরস্ত্র ছাত্রদের উপরে যে পুলিশি নির্যাতন, তার প্রতিবাদে আমরা আগামীকাল বারো ঘন্টার বাংলা বন্ধে আমরা ডেকেছি, সামিল হব আমরা সবাই।
বলছি, কিছুক্ষণ আগে মহিষাদলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে বন্ধের বিরোধিতায় মিছিল বেরোয়, তো সেক্ষেত্রে সেখান থেকে নেতৃত্ব দেন বিধায়ক তিলক চক্রবর্তী। তিনি দাবি করছেন যে জোর করে বন্ধ করলে ধোলাই হবে, পেটাই হবে।
আজকে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব বলে দাবি করছেন তারা রাজনৈতিক নেতৃত্ব নয় আমি মনে করি। কারণ তিনারা যখন বিরোধী দলের দায়িত্বে ছিলেন, পশ্চিমবাংলায় বামফ্রন্ট ক্ষমতায় ছিল, তখন কোথায় কোথায় বন্ধ হতো, কোথায় কোথায় মমতা ব্যানার্জির নেতৃত্বে তার দলবল সিবিআইয়ের দাবি করত। আজকে সেগুলো ভুলে গেছেন। আজকে যারা এই কাজটা করছেন তারা কি চাইছেন? তাহলে কোনো দোষীর বিচার না হোক চাইছেন, কোনো অন্যায়ের প্রতিবাদ না হোক চাইছেন? সেই জন্য কি আজকে বিরোধীদের বিভিন্নভাবে আজকে কণ্ঠরোধ করা হচ্ছে? যারা আন্দোলন করবে, যারা সরকারের বিরুদ্ধে বলবে, সে রাজনীতি করুক বা নাই করুক, তার বিরুদ্ধে পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে ব্যবস্থা না হবে। এ কোন রাজ্যে আমরা বাস করছি?
বন্ধের বিরোধিতায় তৃণমূল রাস্তায় নামলে আপনারা কি বলবেন?
মানুষ আমাদের পাশে আছে, মানুষকে নিয়ে আমরা কিন্তু বন্ধ করব এবং নিশ্চিতভাবে আগামীকাল বন্ধ সফল হবে।
আপনার নাম?
আমি সুদাম পণ্ডিত, মেদিনীপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি, ভারতীয় জনতা পার্টি।